মাটিরাঙ্গা পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন নিয়ে আমরা সবাই এই মাঠে নেমেছি। আমাদের প্রত্যেক মা বোন এবং পাহাড়ি বাঙালি সকল সম্প্রদায়ের প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়া মহোদয়ের জন্য আগামী সংসদ নির্বাচনে অবশ্যই উনি সংসদে, আপনারা সবাই মিলে আমাদের চাই, উনি অবশ্যই সংসদে যাবেন আপনাদের প্রত্যক্ষ ভোটে এবং পরোক্ষ ভোটে। ইনশাআল্লাহ দোয়া করবেন, ভোট দিবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন?
ওয়াদুদ ভূঁইয়া যে পরিমাণ উন্নয়ন করেছে, এই উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য ওয়াদুদ ভূঁইয়াকে আবার ভোট দিয়ে এমপি বানাইতে হবে। এটা ওয়াদুদ ভূঁইয়া আপনাদের কাছে আমাদেরকে পাঠাইছে, ওয়াদুদ ভূঁইয়া সালাম পৌঁছে দেওয়ার জন্য।
আমাদের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা কাজ করতেছি। আগামী নির্বাচনে যদি প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে আপনারা ভোট দেন, তাহলে নির্বাচিত হলে আমাদের এই 31 দফা কর্মসূচি বাস্তবায়ন করা হবে।
আমাদের খাগড়াছড়ি জেলা বিএনপির সুযোগ্য সভাপতি ওয়াদুদ ভূইয়া মহোদয় সামনে সংসদ নির্বাচনে এমপি প্রার্থী, ওনার জন্য দোয়া করবেন।
আমার প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয়কে ভোটটা দিবেন ধানের শীষ মার্কায়। অবশ্যই আপনি কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, ভোটটা দিবেন, দোয়া করবেন।
আগামী সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয়, আপনারা জানেন, খাগড়াছড়ি আসনে এমপি প্রার্থী আমাদের ধানের শীষ প্রতীকে। পাহাড়ি বাঙালি এলাকার সকল সম্প্রদায় আমরা মানে মিলেমিশে কাজ করতেছি। আমরা মাটিরাঙ্গা উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সকল নেতৃবৃন্দ নিয়ে আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা এই প্রচারণা শুরু করেছি। পাশাপাশি যে দেশ নায়ক তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামত 31 দফা যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেটার পরিপ্রেক্ষিতে আমরা আজকে নেমেছি। আমাদের মাটিরাঙ্গা উপজেলা এবং পৌর এলাকা, আপনি জানেন, আমাদের মাটিরাঙ্গাতে বিশেষ করে বাঙালি এবং পাহাড়ি সকল সম্প্রদায় আমাদের এই বিএনপির জন্য তারা অতীত কাজ করে গেছে। আশা করি এবারও আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয়ের জন্য সবাই কাজ করবে। আর পাশাপাশি আমাদের দলীয় নেতাকর্মী যে ভাই ও বোনেরা আছেন এখানে, তারা সবাই নিজ নিজ উদ্যোগে এখানে এই একটা ফোনের মাধ্যমেই আমাদের প্রিয় নেতার একটু মেসেজেই আমাদের সবাই এই মাটিরাঙ্গা দলীয় কার্যালয়ে আমরা হাজির হয়েছি আজকে বিকাল 4টায়। 4টার পরে আমরা এই আসর নামাজের পরে আমরা কিন্তু সকল দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে এখানে উপজেলা বিএনপি আছেন, এখানে পৌর বিএনপি সকল নেতৃবৃন্দরা আছেন। আশা করি আগামী দুই একদিনের ভিতরে আমরা 10,000 লিফলেট নিয়ে আমরা পৌর এলাকা সকল পাড়া মহল্লায় আমরা ঢুকবো। এই সকল সম্প্রদায়, পাহাড়ি বাঙালি সকল সম্প্রদায় মা ও বোনদের কাছে আমরা আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয়ের সালাম পৌঁছাবো। আমাদের এই মাটিরাঙ্গা দলীয় নেতাকর্মী যারা সবাই আমরা একসাথে যাব।
পৌর বিএনপির উদ্যোগে আমরা উপজেলা সদরে যারা উপজেলা বিএনপি নেতৃবৃন্দ আছি, আমরা সহ আজকে 7 নম্বর ওয়ার্ডে প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া সালাম পৌঁছিয়েছি। পাশাপাশি দেশনায়ক তারেক রহমানের 31 দফা কাঠামো, রাষ্ট্র নির্মাণের যে কাঠামো প্রণয়ন করা হয়েছে, সেই প্রণয়নের কাঠামোগুলো আমরা জনগণের মাঝে লিফলেট বিতরণ করেছি এবং আমরা জনগণকে বুঝিয়েছি যে এই 31 দফা কর্মসূচি যে বাস্তবায়নের জন্য বিএনপি যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগ যদি বাস্তবায়িত হয়, বাংলাদেশ একটি সুশীল সুন্দর রাষ্ট্র হিসাবে রাষ্ট্র গঠন হবে, গঠিত হবে। সেই জন্য বিএনপিকে ভোট দিতে হবে এবং প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে ভোট দিতে হবে। আমরা প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার সালাম পৌঁছিয়েছি পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে, উপজেলা বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আগামী সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়া মহোদয়, আপনারা জানেন, খাগড়াছড়ি আসনে এমপি প্রার্থী আমাদের ধানের শীষ প্রতীকে। পাহাড়ি বাঙালি এলাকার সকল সম্প্রদায় আমরা মানে মিলেমিশে কাজ করতেছি। আমরা মাটিরাঙ্গা উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সকল সকল নেতৃবৃন্দ নিয়ে আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা এই প্রচারণা শুরু করেছি। পাশাপাশি যে দেশ নায়ক তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামত 31 দফা যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেটার পরিপ্রেক্ষিতে আমরা আজকে নেমেছি। আমাদের মাটিরাঙ্গা উপজেলা এবং পৌর এলাকা, আপনি জানেন, আমাদের মাটিরাঙ্গাতে বিশেষ করে বাঙালি এবং পাহাড়ি সকল সম্প্রদায় আমাদের এই বিএনপির জন্য তারা অতীত কাজ করে গেছে। আশা করি এবারও আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়া মহোদয়ের জন্য সবাই কাজ করবে। আর পাশাপাশি আমাদের দলীয় নেতাকর্মী যে ভাই ভাই ও বোনেরা আছেন এখানে, তারা সবাই নিজ নিজ উদ্যোগে এখানে এই একটা ফোনের মাধ্যমে আমাদের প্রিয় নেতার একটু মেসেজেই আমাদের সবাই এই মাটিরাঙ্গা দলীয় কার্যালয়ে আমরা হাজির হয়েছি আজকে বিকাল 4টায়। 4টার পরে আমরা এই আসর নামাজের পরে আমরা কিন্তু সকল দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে এখানে উপজেলা বিএনপি আছেন, এখানে পৌর বিএনপি সকল নেতৃবৃন্দরা আছেন। আশা করি আগামী দুই একদিনের ভিতরে আমরা 10,000 লিফলেট নিয়ে আমরা পুরো এলাকা, সকল পাড়া মহল্লায় আমরা ঢুকবো। এই সকল সম্প্রদায়, পাহাড়ি বাঙালি সকল সম্প্রদায় মা ও বোনদের কাছে আমরা আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়া মহোদয়ের সালাম পৌঁছাবো। আমাদের এই মাটিরাঙ্গা দলীয় নেতাকর্মী যারা, সবাই আমরা একসাথে যাব।
পৌর বিএনপির উদ্যোগে আমরা উপজেলা সদরে যারা উপজেলা বিএনপি নেতৃবৃন্দ আছি, আমরা সহ আজকে 7 নম্বর ওয়ার্ডে প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়া সালাম পৌঁছিয়েছি। পাশাপাশি দেশনায়ক তারেক রহমানের 31 দফা কাঠামো, রাষ্ট্র নির্মাণের যে কাঠামো প্রণয়ন করা হয়েছে, সেই প্রণয়নের কাঠামোগুলো আমরা জনগণের মাঝে লিফলেট বিতরণ করেছি এবং আমরা জনগণকে বুঝিয়েছি যে এই 31 দফা কর্মসূচি যে বাস্তবায়নের জন্য বিএনপি যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগ যদি বাস্তবায়িত হয়, বাংলাদেশ একটি সুশীল সুন্দর রাষ্ট্র হিসাবে রাষ্ট্র গঠন হবে, গঠিত হবে। সেই জন্য বিএনপিকে ভোট দিতে হবে এবং প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে ভোট দিতে হবে। আমরা প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার সালাম পৌঁছিয়েছি পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে, উপজেলা বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আগামী সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়া মহোদয়, আপনারা জানেন, খাগড়াছড়ি আসনে এমপি প্রার্থী আমাদের ধানের শীষ প্রতীকে। পাহাড়ি বাঙালি এলাকার সকল সম্প্রদায় আমরা মানে মিলেমিশে কাজ করতেছি। আমরা মাটিরাঙ্গা উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সকল সকল নেতৃবৃন্দ নিয়ে আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা এই প্রচারণা শুরু করেছি। পাশাপাশি যে দেশ নায়ক তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামত 31 দফা যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেটার পরিপ্রেক্ষিতে আমরা আজকে নেমেছি। আমাদের মাটিরাঙ্গা উপজেলা এবং পৌর এলাকা, আপনি জানেন, আমাদের মাটিরাঙ্গাতে বিশেষ করে বাঙালি এবং পাহাড়ি সকল সম্প্রদায় আমাদের এই বিএনপির জন্য তারা অতীত কাজ করে গেছে। আশা করি এবারও আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়া মহোদয়ের জন্য সবাই কাজ করবে। আর পাশাপাশি আমাদের দলীয় নেতাকর্মী যে ভাই ও বোনেরা আছেন এখানে, তারা সবাই নিজ নিজ উদ্যোগে এখানে এই একটা ফোনের মাধ্যমেই আমাদের প্রিয় নেতার একটু মেসেজেই আমাদের সবাই এই মাটিরাঙ্গা দলীয় কার্যালয়ে আমরা হাজির হয়েছি আজকে বিকাল 4টায়। 4টার পরে আমরা এই আসর নামাজের পরে আমরা কিন্তু সকল দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে এখানে উপজেলা বিএনপি আছেন, এখানে পৌর বিএনপি সকল নেতৃবৃন্দরা আছেন। আশা করি আগামী দুই এক দিনের ভিতরে আমরা 10,000 লিফলেট নিয়ে আমরা পুরো এলাকা, সকল পাড়া মহল্লায় আমরা ঢুকবো। এই সকল সম্প্রদায়, পাহাড়ি বাঙালি সকল সম্প্রদায় মা ও বোনদের কাছে আমরা আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়া মহোদয়ের সালাম পৌঁছাবো। আমাদের এই মাটিরাঙ্গা দলীয় নেতাকর্মী যারা সবাই আমরা একসাথে যাব।
পৌর বিএনপির উদ্যোগে আমরা উপজেলা সদরে যারা উপজেলা বিএনপি নেতৃবৃন্দ আছি, আমরা সহ আজকে 7 নম্বর ওয়ার্ডে প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়া সালাম পৌঁছিয়েছি। পাশাপাশি দেশনায়ক তারেক রহমানের 31 দফা কাঠামো, রাষ্ট্র নির্মাণের যে কাঠামো প্রণয়ন করা হয়েছে, সেই প্রণয়নের কাঠামোগুলো আমরা জনগণের মাঝে লিফলেট বিতরণ করেছি এবং আমরা জনগণকে বুঝিয়েছি যে এই 31 দফা কর্মসূচি যে বাস্তবায়নের জন্য বিএনপি যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগ যদি বাস্তবায়িত হয়, বাংলাদেশ একটি সুশীল সুন্দর রাষ্ট্র হিসাবে রাষ্ট্র গঠন হবে, গঠিত হবে। সেই জন্য বিএনপিকে ভোট দিতে হবে এবং প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে ভোট দিতে হবে। আমরা প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার সালাম পৌঁছিয়েছি পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে, উপজেলা বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।